আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আসলে আমাদের ঈদের ঘোরাঘুরির দ্বিতীয় পার্ট। মানে আমরা এয়ারপোর্ট থেকে এই যে ইউনিমার্ট এবং শেফ টেবিলে চলে এসেছি সেন্টার পয়েন্টে। তো আসলে এই ভিডিওটা এডিট করার কথা আমি একবারে ভুলে গিয়েছিলাম ভিডিওটা, তো আজকে চোখে পড়লো, আমি এডিট করে ফেললাম, ভয়েস দিলাম। আর এটা হচ্ছে আমরা এখন উঠছি যে যে সেন্টার পয়েন্ট, সেখানে উঠছি। এটা নিচের ফ্লোরটা এখনও তেমন কমপ্লিট হয় নাই, অনেকগুলো শপ এখনও খালি আছে বা ওইভাবে ডেকোরেশন করা হয় নাই, কিন্তু পজিশন অনেক সুন্দর, প্লেসটাও খুব সুন্দর। আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠে যাচ্ছি। আমাদের মেইন লক্ষ্য হচ্ছে শেফ টেবিল আর হচ্ছে সিনেপ্লেক্স। আমরা সেখানে যাওয়ার জন্য উপরে উঠে যাচ্ছি। তো চারদিকে একটু ক্যামেরা নিলাম, নতুন যেহেতু, এটা হচ্ছে মিনিসো। আর আমার ছেলে, দুই ছেলে মেয়েই মিনিসো দেখলে তাদের মাথা নষ্ট হয়ে যায়, যদিও আমার কাছে তেমন ভালো লাগে না, কিন্তু আমার ছেলে মেয়েদের খুব অবস্থা খারাপ হয়ে যায়। আর সিনেপ্লেক্স, স্টার সিনেপ্লেক্স আমরা চেয়েছিলাম যে মুভি দেখব তাণ্ডব, কিন্তু আসলে আমাদের ভাগ্য খারাপ, আমরা টিকিট পাই নাই আগে থেকে। আসলে আমরা টিকিট কেটেও আসি নাই আর আমরা পাইও নাই সে কারণে। তো অন্য কোনো একদিন আসবো আমরা স্টার সিনেপ্লেক্সে মুভি দেখতে। আজকে শেফ টেবিলে খাবার খাবো, ছবি তুলবো, ভিডিও করব। শেফ টেবিলের এই জিনিসটা আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে অল্প অল্প পছন্দ করে খাবার নিয়ে এনজয় করে ধীরে সুস্থে খাওয়া যায়, একসাথে এক গাদা মানে অর্ডার করে বসতে হয় না। তো আমরা হ্যাঁ, সেই কারণে চারিদিকে ঘোরাফেরা করছি, একটা পছন্দ মতো জায়গা নিয়ে তারপর বসে যাব। আর মনন তো হচ্ছে অস্থির পার্টি, সে চারদিকে শুধু ঘোরাফেরা করছে আর কোথা থেকে কি অর্ডার দিবে সেটা সে ঠিক করছে। তো শেফ টেবিলে আসলে ভালোই লাগে। এর আগে আমরা গিয়েছিলাম আমার ভাই বোনদের সাথে, আমরা সবাই মিলে গিয়েছিলাম। আর এটা উত্তরার এয়ারপোর্টে, উত্তরার কাছাকাছি এয়ারপোর্টে এটা হচ্ছে প্রথম আসা, নতুন হয়েছে। আর মনন রাফার মূল আকর্ষণ হচ্ছে এই যে টয় ক্যাচ মি। এক হাজার টাকা দিয়ে তারা চল্লিশটা কয়েন নিয়েছে দুই ভাই বোনে, মাত্র দুইটা টয় পেয়েছে, একটা ডোরিমন আর একটা কি জানি একটা টয়, এই দুইটা পেয়েছে। কিন্তু তারা খুব চেষ্টা করেছিল খেলার জন্য, আমিও একটু খেলেছিলাম কিন্তু কিছুই পাই নাই। তো দেখতে যতটা আসলে সহজ মনে হয়, এই খেলাটা কিন্তু আসলে ততটা সহজ নয়। কি এক টেকনিক আছে, উঠানোর পরেও পড়ে যায়। এই যে এখানে আমারও একটু ভিডিও করেছে, আমিও একটু চেষ্টা করেছিলাম যে একটা টয় নিতে পারি কিনা, কিন্তু দুঃখের বিষয় আমিও পারি নাই, ছেলে মেয়ের সামনে নাক কাটা গেল, কিন্তু কিছুই করার নাই। চেষ্টা করে দেখলাম, এমনিতে মনে হচ্ছে যে অনেক ইজি, কিন্তু যখন চেষ্টা করলাম উঠিয়েছিলাম, কিন্তু শেষ মুহূর্তে ধপ করে পড়ে গেল, আর পারলাম না। শেষ পর্যন্ত রাফা একটা আর মনন একটা, দুইজনে দুইটা নিয়ে খুশি। এক হাজার টাকা দিয়ে তারা দুইটা পুতুল পেয়েছে, তাতে দুই ভাই বোনের খুব খুশি। যদিও আমি ভেবেছি যে না পেয়েছে তো, না পেলে তো আরও মন খারাপ হতো, সেই কারণে সান্ত্বনা পুরস্কার হিসেবে দুইজনে দুইটা খেলনা নিয়ে খুব খুশি। আমরা এখনও খাবার অর্ডার করি নেই, আমরা আগে তারা একটু খেলে নিবে, এরপরে গিয়ে খাবার খাবে। সেই জন্যে যে মনন বারবার চেষ্টা করছে কয়েন দিয়ে দিয়ে, তারপরেও সে পারে নাই, মন খারাপ করছিল। পরে শেষ মুহূর্তে একটা টয় উঠানোতে যাই হোক তার মনটা ভালো হয়ে গেছে। আমারও ভালো লেগেছে যে যদি কিছুই না পেতো তাহলে দেখা যেত যে তারা মন খারাপ করতো, আর বাচ্চাদের মন খারাপ হলে স্বাভাবিকভাবে আমাদেরও মন খারাপ হয়। তো খেলা শেষে আমরা এখন এই যে বসে পড়লাম, খাবার যার যার পছন্দ মতো আমরা একটু একটু অর্ডার দিয়ে এসেছি। এখন সিগন্যাল দিলে আমরা এই খাবারগুলো খাবো। আর হচ্ছে এই যে এক হাজার টাকা দিয়ে চল্লিশটা কয়েন কেনার পরে রাফা আর মননের দুইটা খেলনা বোম্বা দিয়ে শুরু হবে। এই ড্রিঙ্কসটা আমার ছেলেমেয়েরা খুবই পছন্দ করে, আমারও ভালো লাগে আসলে। খুবই মজার ড্রিঙ্কসটা, যদিও খুব বেশি মিষ্টি, আমি একটু অ্যাভয়েডই করি। তো ওরা দুই ভাই বোনে খুব মজা করে খাচ্ছে, একজন আরেকজনটা একটু শেয়ার করেও দেখলো। আর আমাদের মূল আকর্ষণ হচ্ছে এই যে সালাদ। এটা রাফামণিকে বললাম যে তুমি নাও, আমি একটু ভিডিও করি। এখানে অনেকগুলো সালাদের আইটেম, জলপাই, তরমুজ, তারপর পাস্তা, চিকেন, অনেক অনেক ধরনের সালাদের ডিশ হিসেবে এখানে আছে। যার যার পছন্দ মতো বেছে নিয়ে তারপরে এই বাটিটাকে ওজন করা হয়, ওজনের অনুযায়ী পে করতে হয়। তারপরে আমরা এটা এখন যে ওজন করবে রাফামণি, এই এইখানে ওজন করে পরে আমরা নিয়ে যাব। আমি আবার রাফামণি এই যে নেওয়া হয়ে গেছে আমাদের পছন্দ মতো। এখানে পাস্তা নিয়েছে, চিকেন নিয়েছে, তারপরে যা যা পছন্দ একটু একটু করে নিয়েছে, যে খেয়ে দেখি কেমন লাগে, প্রয়োজনে আবার নেওয়া হবে। তো আমরা সবাই একটু একটু করে টেস্ট করলাম।
ভালোই সুস্বাদু, ভালো লেগেছে। মননও একটু খেয়ে দেখলো, যেহেতু ওর পাস্তা আছে, একটু চিকেনের আইটেম আছে, তো দেখলো। আর আমরা এখানে শেফ টেবিলের এখানে একটু ভিডিও করলাম। এই জিনিসটা সুন্দর, বাচ্চাদের প্লে জোন, সেখানে খেলা করছে বাচ্চারা। আসলে যে কোনো জায়গায় প্লে জোনটা থাকলে সুবিধা। আর আমার বাবাটার প্রিয় রামেন, সে গরম গরম রামেন, বিফ, তারপরে কি কি দিয়ে জানি রামেনটা করা, সে যেখানে যায় সেখানে ট্রাই করে। রামেনটা ওর খুব পছন্দ, যে বিফ খাচ্ছে আর স্টিক দিয়ে খাওয়ার চেষ্টা করছিল। সবাই যার যার পছন্দ মতো খাচ্ছে। আসলে অনেক বড় স্পেস নিয়ে সুন্দর জায়গা, সবাই যার যার ইচ্ছা মতো খাবার এনজয় করছে, গল্প করছে। আর আমরা এই যে অর্ডার দিয়েছি নান, টার্কিশ কাবাব, কয়েক ধরনের চিকেনের আইটেম, মননের রামেন, এগুলো সব আমরা যার যার মতো পছন্দ মতো একটু একটু শেয়ার করে খাচ্ছি। আর এখানে আমি একটু চারদিকের ভিউ নিলাম। সবার শেষে যে কফি আর ডেজার্ট খাবে, এখান থেকে কফি নেওয়া হয়েছে। কফির এখানে একটু ভিডিও করে নিলাম। আর আমরা আসলে অনেক সময় কাটিয়েছি, প্রায় রাত নটা বাজে। টাবাকো কফি ভালো, কফিটা ভালো, ডেজার্টটাও বেশ ভালো। আর প্রাইস শেফ টেবিলে একটু দাম একটু বেশি, কিন্তু ওদের খাবারগুলোর মানও খুব ভালো, টেস্টও ভালো। তো ইনশাল্লাহ আবার যাব কোনো এক সময়। এবার অবশ্যই যাব হচ্ছে সিনেপ্লেক্সে খাবার ছবি দেখার জন্য। আর যেহেতু আমি ভিডিও করি, দেখা যায় যে ভিডিওতে আমাকে দেখাই যায় না, সে কারণে মামনিকে বললাম যে আমার একটু ভিডিও নিয়ে নাও। শেষ মুহূর্তে ভিডিও নেওয়া হলো। আর এই যে আমরা এখন বের হয়ে যাব, বের হওয়ার সময় একটু ভিডিও নিচ্ছে। আরও থাকতে মন চাচ্ছে, আসলে বিরক্ত লাগার মতো কিছু নাই, ভালোই লেগেছে। আর নিচে আমরা ইউনিমার্টে গেলাম, টুকিটাকি কিছু কেনাকাটা করলাম। কেনাকাটার উদ্দেশ্য ছিল না, জাস্ট ইউনিমার্টে একটু ঘুরে গেলাম, নতুন হয়েছে। নেক্সট টাইমে কেনাকাটার উদ্দেশ্য নিয়েই আসবো। আর সব কিছুই আছে ইউনিমার্টের জিনিসপত্র, ওদের ভ্যারাইটি অনেক কিছুই। তো এই যে আমরা ঢুকছি এখন, এই যে শৌখিন যে জিনিসপত্রগুলো, ঘর সাজানোর জিনিসপত্রগুলোই আমাকে বেশি আকর্ষণ করে। আর নতুন ফ্ল্যাটের জন্য তো কেনাকাটা করবো ইনশাল্লাহ, কেনাকাটা করছি, করতে থাকবো। তো দেখা যাচ্ছে যে এই জিনিসগুলো আমার অনেক পছন্দ হয়েছে। তো নেক্সট টাইমে আপনাদের সাথে শেয়ার করব যে কি কী কী জিনিস কেনা ইচ্ছা আছে বা কিনবো। তো আল্লাহ হাফেজ।